সাহায্য করো সবাই, আমি বাঁচতে চাই। আমাকে যেন সবাই সাহায্য করো, আমি যেন আমার পাটা ঠিক করে দিতে পারি চাই।
বলতে যাবো।
আমি যেন চলাফেরা করতে পারি আমার পাটা দিয়ে। মাঝে মধ্যে আমার পাটা ব্যথা উঠে সবসময়। আমাকে যেন সবাই সাহায্য করবে।
আপনাদের কাছে সবার কাছে সহযোগিতা চাই, আমার মেয়েটা যেন ভালো হয়ে যায়। আমরা অর্থের জন্য এখন চিকিৎসা করতে পারি না।
ছোট্ট কুদুম্বিনীর অসহ্য যন্ত্রণা, সাহায্যের অপেক্ষায় পরিবার। পঞ্চম শ্রেণীর মেধাবী ছাত্রী কুদুম্বিনী আজ কঠিন রোগের সঙ্গে লড়াই করছে। নাচে পারদর্শী, পড়াশোনায় চমৎকার। এই ছোট্ট মেয়েটির পায়ে অসহ্য যন্ত্রণায় যা ভুগছে সে, চিকিৎসার জন্য আজ তার পরিবারের সামর্থ্য সীমিত। তাই এখন সকলের সাহায্যের অপেক্ষা করছে পরিবার। তার যন্ত্রণা দেখে যে কারো চোখে জল চলে আসবে। যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেন, তবে হয়তো আবারও সে স্বপ্ন দেখতে পারবে, হাসতে পারবে, নিজের স্বপ্ন পূরণ করতে পারবে। মানবিক সহায়তা ও দয়ালু সহৃদয় মানুষের কাছে অনুরোধ, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে কুদুম্বিনীর জীবন ফিরিয়ে দিন।
কি চান বলুন?
আমি চাই আমার মেয়েটা কীভাবে ভালো হবে, এটা চাই। আমাদের মানে যতটা জায়গা ছিল সব মানে বসে টসে শেষে ট্রিটমেন্ট করছি, এখন কিচ্ছু নাই আমাদের হাতে।
মানুষের কাছে কি চান? মানুষকে বলুন।
মানুষের কাছে সহযোগিতা চাই যে আমার মেয়েটা কীভাবে ভালো হবে, ওইটাই চাই।